ঘাড় কে কাবলে না হ আর ইয়ো ওই যে বাঁশ ঝুড়া হয়, বাঁশ ঝুড়তে বাঁশ সঙ্গল সঙ্গল নি।
হ। সঙ্গল সঙ্গল বলতে সঙ্গল।
আমরা কেন জানি ফেইলর হয়ে যাইতেছি।
আমি পিয়ুষ নানোয়ার। এই নানোয়ার টাইটেলটা বিলুম খাড়িয়াই বলা হয়। তো আমি অ্যাকচুয়ালি আমার কমিউনিটির জন্য, খাড়িয়া কমিউনিটির জন্য তাদের ভাষা, সংস্কৃতি এগুলো যাতে পরবর্তী প্রজন্ম, বর্তমান প্রজন্ম ধরে রাখতে পারে, এই জন্য নানা উদ্যোগের সাথে কাজ করছি। কিন্তু খাড়িয়া ভাষাটা মানে আমাদের খুব কম মানুষ কথা বলতে পারে।
এখন বর্তমান যে ছেলেমেয়েরা আসে, হ্যাঁ, প্রশ্ন করে, আপনি তো বয়সী লোক, আপনি তো জানেন, তো এই ভাষাটা বলেন তো। আমি যখন বলি না আমি তো টুকিটাকি জানি এগুলো, বলে তো কেন পুরা শিখলেন না? আমি বললাম বিভিন্ন পরিবেশের মধ্যে পড়ছি, যার জন্য আমি একা, কার সাথে বা আলাপ করি, কার সাথে বা কথাবার্তা বলি।
ল্যাঙ্গুয়েজটা শুধুমাত্র যে মিনস অফ কমিউনিকেশন না, এটা এটাই একটা পার্ট অফ কালচার। যে আপনি ল্যাঙ্গুয়েজ হারাচ্ছেন মানে আপনার কালচার হারাচ্ছেন।
পিঞ্জুরাতে আও কি মনরে জিও চনান ঘেরে চনান ঘেরে রে জিও।
তো এখানে যেহেতু বিভিন্ন কমিউনিটির মানুষ একসাথে বসবাস করি, উরাও, মুন্ডা, খাড়িয়া, সান্তাল, আমরা সাদরি ভাষায় কথা বলতাম। দুই বোন, ক্রিস্টিনা কেরকেটা এবং ভেরোনিকা কেরকেটা। ভেরোনিকা বড়জন এবং ছোটজন, তার ছোট বোন হলো ক্রিস্টিনা কেরকেটা। ওনারা দুইজন অনর্গল এই ভাষায় কথা বলতে পারে। তো একুশে ফেব্রুয়ারি আসলেই ভাষা নিয়ে অনেক কথা হয়, অনেক মিডিয়া আসে।
কিন্তু আস্তে আস্তে দেখা গেল প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া এটার সংখ্যাটা খুব বেশি হয়ে গেল। আসলে তারা হয়তো হয়তো একটু এটা থেকে বিরক্তি ফিল করা শুরু করছে, এই জন্যই তারা মূলত আগ্রহী হচ্ছে না।
আমরা চাচ্ছিলাম একটু কথা বলতে, আপনি তো মনে হয় ব্যস্ত।
এখন আর কথা বলা যাবে না, কথা কথা কইমু না।
আমি যখন বুঝতে পারছি যে আমার kharia language এটা রাঁচি ইউনিভার্সিটিতে পড়ানো হয়, এটার বর্ণমালা আছে, এটা অনেক রিচ একটা ল্যাঙ্গুয়েজ, তখন আমি কেঁদে ফেলছি।